ঠিক আছে। ডাকাত হয়েছে, ডাকাত হতে গেলে কি করতে হয় জানো? বসো। দাঁড়িয়ে আছো কেন সঙ্গের মতো? বসো। বাবা মাঝে
কি করছো গোপী দাদা?
কি কইতেছিস গোপাল? তুই তো কাল রাতে কইলি না আমাকে, একবার যখন ওদের দলে ভিড়েইছো তাহলে ওদের সঙ্গে উঠবোস করতে হবে তোমাকে। বসো।
এই গোপী দাদা, চলো চলো গোপী দাদা, খাবে চলো, আর কোনো কথা নয়।
না না গোপাল, এ হবে না। তারপর তুই আমাকে কইবি একটা কাজের দায়িত্ব দিলাম তোমাকে গোপী দাদা, আর তুমি সেই কাজটা করতে পারলে না, সে হবে না, আমি খেতে যাও না। একবার যখন কয়েছিস এদের সঙ্গে উঠবস করতে, আমি এদের সঙ্গে উঠবস উঠবস করবোই করবো। তুই না বলেছিস এদের সব খবর নিতে আর তোকে দিতে? মাথা চাপড়াচ্ছিস কেন? গোপাল?
ও, গুপ্তচর লাগিয়েছো আমাদের পিছনে, ষড়যন্ত্র, ষড়যন্ত্র হচ্ছে। এই কে আছিস? বাঁধ, ফাঁসিতে লটকাবো।
এই এই কি করতেছো? ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। ভয় দেখাচ্ছ আমাকে, ভয় দেখাচ্ছ, ছেড়ে দাও ওকে।
কোনো কথা নয়।
ও সর্দার, আমি না তোমার স্যাঙাত।
তাহলে আমার কথা শোন, ওকে ফাঁসিতে লটকা, নাহলে তোরে আমি।
কি কইতেছ সর্দার, গোপাল আমার ভাই, আমি ওকে ফাঁসিতে লটকাতে পারবো না।
আমার হুকুম অমান্য করবি তুই?
কি করেছে, কি করেছে কি ও?
আমার পেছনে গুপ্তচর লাগিয়েছে।
এবারের মতো মাফ করে দাও গো আমারে, বড্ড ভুল হয়ে গেছে। এই কথা দিলে, সবাইকে কথা দিলে মানে এরকম কখনো হবে না। আমাকে আরেকটা সুযোগ দাও, আমারে মেরে ফেললে যে তোমরা আর গুপ্তধন পাবে না। এই আমাকে ছাড়ো না, ছেড়ে দাও না একবারের মতো। কথা দিচ্ছি, খুব শিগগিরই আমি গুপ্তধন খুঁজে বার করবো, তা তোমাদের হাতে তুলে দিয়ে মাকে আর গোপী দাদাকে নিয়ে চিরকালের মতো এখান থেকে চলে যাবো। আমাকে একবারের মতো ছেড়ে দাও।
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও কালিয়া।
ছেড়ে দাও, ছেড়ে দাও সর্দার।
ছেড়ে দে। শেষবারের মতন সুযোগ দিলাম, এরপরে আবার ভুল করলে ফাঁসি।
তুমি কোনো চিন্তা করো না সর্দার, আমি তো আছি নে, গোপালের দায়িত্ব আমি নিলাম। এরপর যদি গোপাল কোনো ভুল করে না, একবার কেন, আমি ওকে তিন তিনবার, তিন তিনবার ফাঁসি দেবো।
এ আপনি কারে ধরে আনলেন? এই এদের বুদ্ধি দৌড়, এরা খুঁজবে গুপ্তধন। পারবে নে কো, পারবে নে, উল্টে বেপদ ডেকে আনবে। তার চেয়ে বরং আপনার এই বাই এখন থেকে এদের চোখে চোখে রাখবে, কেমন? যাও গো, এবার থেকে ওদের নেজে নেজে করো, কেমন? যাও, আরে যাও।
ওখানে এদের কই যাতে আমি উঠবো।
মরণ আমার, নেজে নেজে ঘোরার মানে করলো দেখো।
এ ভাই এদিকে আয়। এ ভাই, এতদিন আমি কি জানতাম জানিস যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ বলদ। এখন দেখছি না তুই আমার থেকেও বড় বলদ। তুইও বলদ, আমিও বলদ। বুকে আয় ভাই। বলদ।
তা আর কি বলবে শুনি? ল্যাজ ওদের নেই, এখন তুমি ওদের ল্যাজ হয় পেছনে পেছনে ঘোরো।
সে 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 কথা বলবে তো যাচ্ছি। ওকে হিন্নি
ঠিক আছে। হায় হায় হায়, এ আমার ভাই।
গুপ্তধনের তো কোনো সূত্রই নেই, খুঁজবো কোথায়? তাছাড়া কানে তালা লাগার ব্যাপারটাই বা কি? ওই ক্যাপা বুড়ো কোথায় গো? ওনার কাছে আমি একবার যেতে চাই।
তাহলে তো একবার কাউকে
যেতে হবে না। হ্যাঁ,
যাব।
হ্যাঁ আমার কাছে হ্যাঁ
লেজের কাজ কি জানো তো? হালের মতো কোন দিকে যেতে হবে সে বলে দেবে। কাল আমি একাই যাব, তুমি আমার ল্যাজ হয়ে যেও।
আমার গিন্নি
চুপ করো তো। গে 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 গো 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 গো, গিন্নি কিছু কইবে না।
এই শোনো, তোমার তো মোটা গোপ, তুমি গিন্নিকে এত ভয় পাও কেন?
আমার গিন্নি খুব।
চুপ চুপ।
এবার কোন দিকে যাব?
ওই তো নো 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 হ্যাঁ,
নদী? কিন্তু কোন দিকে?
ওই তো এদিক।
ও,
হারিয়ে যাবো।
কোথায় যাওয়া হচ্ছে শুনি?
ওই বুড়োর সঙ্গে দেখা করতে।
তা তোর কি মনে হয় পুরো কিছু কইতে পারবে?
সে তো কথা বলার পরেই বুঝতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, তবে চল আমিও যাই।
হুম হুম হ্যাঁ চলো চলো, ও তো গোপালের ল্যাজ হয়েছে নে, তুমি নয় আমার ল্যাজ হয়ে চলো। না আমি কইতেছিলাম কি, তুমি ডাকাত সর্দার, তুমি কেন আমার ল্যাজ হবে, এমনি এমনিই চলো।
সর্দার, আমরাও যাবো আপনার সাথে।
কোনো দরকার নেই, তোরা এখানে থাক, চারিদিকে নজর রাখবি, কখন যে কি হয়ে যায় সে তো আর বলা যায় না। দে লাঠি কান দে।
জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না। জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না।
ওই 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 ওই
জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না। জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না।
তোমরা এখানেই থাকো, তোমাদের দেখে যদি ভয় মুখ না খোলে।
আর যদি মুখ খোলে আমরা শুনবো কি করে?
তোমাদের তো শোনার প্রয়োজন নেই, গুপ্তধন বের করা তো আমার কাজ। এর বলো কি চাও, বুড়োর মুখের কথা শুনতে নাকি গুপ্তধন?
ঠিক আছে ঠিক আছে, যা। একটা কথা মাথায় রাখিস গোপাল, আমায় ঠকাবার চেষ্টা করলে।
তুমি আমার মারে ছাড়বে না, তাই তো?
জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না। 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 জ্বালাতা নেবে না, কানে তালা লাগে না।
এই চাবিটাই কাল রাতে খুঁজছিলে তো দাদু?
চাবি, চাবি।
কি গো দাদু, বললে না তো এই চাবিটাই তুমি কাল রাতে খুঁজছিলে কিনা?
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।